পঁচিশ মডেল, চব্বিশশো কিলোমিটার চলা, ফ্রি সার্ভিস, ব্যাংক জমা, ওয়ারেন্টি গ্যারান্টি সহ বাইক।
ভাই
আরটিআর কিন্তু সংখ্যায় মোটামুটি এক হালি আছে।
খালি সমস্যা।
জি, আঠারো দশ বছর, আঠারো দুই বছর, বিশ দুই বছর, একুশ দুই বছর।
ওকে,
চব্বিশ মডেল মনোটন অন টেস্ট এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, চার হাজার কিলোমিটার। এটা হলো একুশ মডেল অন টেস্ট এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হলো একুশ মডেল বাইশে কেনা, নাম্বার করা, ছাব্বিশ সাল আপডেট পেপার, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। Al Madina bikes, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার তো নেওয়া যাবে।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
এক লক্ষ সত্তরতে লাল টমেটোটা নেবেন নাকি বাইশের ফেজারটা আপনি এক লাখ নব্বইতে নেবেন, নাকি হিরো থ্রিলার চব্বিশশো কিলো চলা, মানে টোটালি ব্র্যান্ড নিউ দুই হাজার পঁচিশের। এক কথা বলতে গেলে যারা ব্র্যান্ড নিউ কিনবেন তাদের এটা দেখেন মাত্র হিরো এক্সট্রিম, কিন্তু এটা তো একশো ষাট সিসি, এটা কিন্তু বর্তমানে মার্কেটে অ্যাভেলেবল এতটা হয় নাই, ইউজ পাইয়ে গেছে আমরা। পঁচিশশো কিলো চলা, চব্বিশশো কিলো চলা, দাম থাকতেছে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে। আর যদি বলি এই যে ঘোরালো ঘোরা নেন আজকে একদম কি অবস্থা এটার,
এটা একুশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
চব্বিশে নম্বর করা না, টু বি অরিজিনাল টু বি যেটাকে বলা হয়,
হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ, এটা পাবে ফিক্সড এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ ফিক্সড, হাত দেওয়ার কোনো অপশন নাই, আসলে সম্মানী পারলে করে দিন।
জি না,
এই যে আরেকটা টু বি দেখতেছি,
আবার এটা বিশের মডেল, আমাদের গাজীপুরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
এটা অরিজিনাল বিশের মডেল, এটাও টু বি, এটা দিবেন কত?
হ্যাঁ হ্যাঁ, এটা টুবে, এটা এটা আবার কমে পাবে, এটা দিব এক লক্ষ পাঁচ হাজার টাকা।
কত দিবে শুনি? বরাবর এক করে দেওয়া যায় না, এক লক্ষ পাঁচ।
না, ওইরকম দাম। হ্যাঁ,
আচ্ছা এক লক্ষ পাঁচে আপনি বিশেরটা নেবেন নাকি একুশে মডেল চব্বিশটা নেবেন? এক লক্ষ বিশ হাজার টাকা, দুইটাই আছে। এই যে আরেকটা টুবি আছে,
এই যে আঠারো মডেল, একশো ষাট সিসি, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপার আপডেট, এইটা পাবে পঁচানব্বই হাজার টাকা।
এটা এটা কি অবস্থা ভাই? এটা পঁচানব্বইতে, এটা একটু বেশি হয়ে গেল না?
জি, আর এই যে দশ বছরের নাম্বার করা, এটা পাবে আটানব্বইতে। এগুলা ফিক্সড প্রাইস থাকবে।
এটা আটানব্বই।
হ্যাঁ
এই দুইটাই কি আপনার আঠারো মডেল?
হ্যাঁ
এটা ব্লুটাও আঠারো, এটাও আঠারো, দুইটাই একশো ষাট সিসি, যেটা নেবেন পঁচানব্বই পঁচানব্বই নাকি কত?
জি, না, এইটা আটানব্বই, ওইটা পঁচানব্বই।
তিন হাজার বেশি কেন ভাই?
হুম, যেটা বেশি দিয়ে কিনছি, যেটা যেমন দিয়ে কিনছি তেমন আছে।
তিন হাজার বেশি কেন? বেশি দিয়ে কিনা নাকি? ওকে, আটানব্বই আর পঁচানব্বই যা যেটা লাগবে দিয়ে দিতে।
আবার এটা দশ বছরের নাম্বার আছে।
আবার নাম্বার দিক আগে আছে না? ওকে, রাইডার পাগলা ঘোড়া কি অবস্থা এটা?
হ্যাঁ, সুপার কন্ডিশন,
ওকে,
একদম ফ্রেশ।
আচ্ছা দিচ্ছেন কত টাকা?
এটা তেইশের আট মাসে কেনা বাইকটা, শোরুম থেকে, সাত মেবি জুলাইতে, জুলাই বা আগস্টে কেনা, নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা রানিং ডেট ফেল আছে।
তেইশে আট মাসে না? নাম্বার করা ফিক্সড ফাইন রাখবেন কত?
এটা ফিক্সড এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো করে দেওয়া যায় না?
না না, ফিগার মিলতে হবে না, আমি গাড়ি ফিগার মিলাই আপনাদের দিচ্ছি।
ফিগারটা মিলতেছে না, বুঝছি, হয় ইনশাল্লাহ আসলে হয়ে যাবে। আচ্ছা দিচ্ছেন সতেরো, আসলে করে দেন।
আমি গাড়ি দিব যে এরকম, ওইটা দেখা বলবে। সামনে টায়ারটা দেখাই দেন,
একদম ব্র্যান্ড নিউ মতোই আছে। আর একটু করে দিন আর কি। এই যে ফোর বি পাগলা গরু আরেকটা দেখতেছি,
এই যে ফোর বি এবিএস দশ বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দশ বছরের নাম্বার, কি অফার? আচ্ছা এক লক্ষ পঞ্চাশ ফিক্সড ফাইনাল রাখবেন কত?
জি, একদম ফাইনাল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ আজকে পেয়ে যাচ্ছেন ফোর বি এবিএস, তাও হচ্ছে ব্লু কালার। চলো যাবো আমরা আজকে, এই যে কি অবস্থা ভি থ্রিটা ভাই?
এটা এটা কিন্তু উনিশ মডেল গাড়ি ভাই, উনিশে ডিসেম্বরের আঠাশ তারিখে কেনা, মানে দুই দিন কম বিশ।
উনিশ মডেল ভি থ্রি, মানে অল্পের জন্য বিশ পাই নাই। আচ্ছা
আচ্ছা যাক, এটা উনিশ model, on test, showroom paper, গাড়ি চলছে মেবি আঠাশ হাজার কিলোমিটার।
দিচ্ছেন কত?
এই যে দুইটা চাবি সহ কমপ্লিট পাবেন।
জেনুইন আঠাশ হাজার না?
জি, যা আছে আনটাচ ইঞ্জিন কমপ্লিট, ঠিক আছে হৃদয় ভাই?
ওকে
এটা পাবে আপনার ভিউয়ার ফিক্সড এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ, আর একটু কমানো যায় কিনা?
জি না,
আর কোনো অপশন নাই না? যারা অন টেস্ট নেবেন, ওকে
একদম সুপার কন্ডিশন ভাই, এটা যে কিনবে এটা জিতবে, এই কন্ডিশন বাইশের সাথে কম্পেয়ার করতে পারবে।
আনটাচ ইঞ্জিন না?
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, দুটা ম্যাসেটার টায়ার লাগানো।
ওকে দাদা একদম ব্র্যান্ড নিউ মতো বলবো যে আগের মডেল হলো ব্র্যান্ড নিউ মতো কন্ডিশন আছে, দেখতে পারেন এটা। চলো যাবো আমরা আজকে একটু লাইটে চলে যান ভাই। ওকে চলো যাবো আমরা পালসার, পালসার লাভার স্পেশালি যারা আছেন, এটাও কিন্তু আপনাদের জন্য আছে অন টেস্ট অবস্থায়, ডাবল ডিস্কের ভাই। মডেল পাইছে কত?
এটা দুই হাজার বিশের model, on test, showroom paper.
বিশের মডেল।
জি, এটা যে কিনবে প্রথম মালিক হবে।
ওকে দিচ্ছেন, এটা দিবেন কত ভাই? দামটা কমাই দিন এটা,
কোনটা?
এটা জি
এইটা এটা ভাই প্রফিট ছাড়াই দিব এক লক্ষ পনেরো হাজার টাকা।
দুই হাজার অরিজিনাল বিশের মডেল।
একদম অরিজিনাল বিশের মডেল, শু লাইট, নতুন ট্যাঙ্কি, একদম জং টং কিচ্ছু নেই।
ওকে অরিজিনাল বিশের মডেল যারা খুঁজতেছেন ডাবল ডিস্কে, তাদেরকে বলো আপডেট গ্রাফিক্সে এটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। স্পেশালি এটা তো মোটামুটি একটা ভালো একটা প্রাইসে দিচ্ছে ভাই। আর একটুকু হাত দেওয়া যাবে মনে হয় না। আচ্ছা এটার কি অবস্থা?
এই যে এটা চব্বিশ মডেল, চার হাজার কিলোমিটার চলা জিক্সার,
শুধু আমি চাকাটা দেখাইলাম, তারপরে বাকিটা আপনার বুঝে নেন। তাও এটা ইঞ্জিন কার্ড সহ আছে। এটা দিবেন কত ভাই আজকে? এটা
এটা ফিক্সড এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর ফিক্সড, সত্তর করে দেওয়ার মতো অপশন নাই না?
জি হুম না,
আচ্ছা চলো তো মনোটন একটু
আবার এই যে একুশ model monotone, on test, showroom paper, দিয়ে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁচিশে, আঠাশে, আঠাশেও পারবেন মনে হচ্ছে, তিরিশ ইনশাল্লাহ।
না না, এক লক্ষ তিরিশ হাজার টাকা
আঠাশ বলছি যে তো মুখ দিয়া ইনশাল্লাহ হয়ে যাবে।
না, হবে না।
আচ্ছা পারলে করে দিন আর কি, পারা যায় না। ওকে এটা কি অবস্থা বলে?
এটা এটা বাইশের নাম্বার করা, এটা একুশ মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন, প্রথম মালিক, একদম এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এটা বাইশের নাম্বার করা, কি অবস্থা এটা? আচ্ছা দিচ্ছেন কত? এটা মডেল পাইছে বাইশের,
হ্যাঁ, একুশ মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
এটা চল্লিশ, মানে নাম্বারের জন্য দশ হাজার টাকা বাড়ছে।
হুম
এক লক্ষ চল্লিশে পাচ্ছেন বাইশের একটা মনোটন নাম্বার করা। ওকে ডিসকভার লাগবে, একজন ভাই বলছে ডিসকভার আনটাচ ইঞ্জিন আছে কি? ভাই এটা আনটাচ না, এটা জেনুইন চলা আছে
হ্যাঁ, আনটাচ ইঞ্জিন, একুশ মডেল, দশ হাজার কিলোমিটার চলা, আনটাচ ইঞ্জিন, একদম যে নিবে উনি প্রথম মালিক হবে, ওনার নামে নাম্বার সহ
ভাই, চলে এটা।
কত দেবেন এটা?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
মডেল পাইছি কত?
একুশ।
অরিজিনাল চলা কিন্তু এটা মাত্র দশ হাজার সামথিং।
হুম অনেকে বলতে পারেন এইটা পাবো ওইটা পাবো, ভাই আপনি যেটা ইচ্ছা ওইটা নেন, আমার এটা আপনি দেখে নিয়েন, এটার সাথে কম্পেয়ার করে নিয়েন।
তাদের জন্য বলবো ওকে, যারা ব্র্যান্ড নিউ কন্ডিশন নেবেন তাদেরকে বলবো আজকে এটা দেখেন মাত্র দশ হাজার কিলো চলা, বিশে একুশের মডেল, তাও হচ্ছে নাম্বার ফুল আপনার নামে হয়ে যাবে fix.
Hundred percent untouch engine, যত বড় মেকানিক থেকে নিয়ে আসবেন।
ওনার যে নিবে সে ফার্স্ট মালিক হবে।
হ্যাঁ, আপনি যার ইচ্ছা তারে নিয়ে আসবেন, এইটা ওইটা।
নাম্বার ফুল কমপ্লিট করে কত বলেন?
আমি যেগুলো পুরান মডেল গাড়ি আমার খুঁজে কিনি, ওগুলা আমি গ্যারান্টি দিয়ে আপনার বিক্রি করে দিতে পারবো।
ওকে, মাত্র কত বলেন ভাই এটা? এক লক্ষ বিশ, এক লক্ষ বিশে।
হুম
ওকে, এটা কি অবস্থা?
এই যে হর্নেট, একুশ model Hornet, on test showroom paper, দিয়ে দিব এক লক্ষ তিরিশ হাজার টাকা।
অনেক ডাবল ডিক্সে C B S braking,
ডাবল ডিস্কের, C B S brake, L E D headlight, dual L E D,
fixed final কত ভাই? একুশ মডেল এক লক্ষ তিরিশে একুশ মডেল ডাবল ডিক্সে সিবিএস এলইডি পেয়ে যাচ্ছেন।
এক লক্ষ তিরিশ হাজার।
এলইডি কিন্তু আরেকটা আছে ছোট মেট্রো, কি অবস্থা এটা?
হুম হুম মেট্রো প্লাস, এটা পাবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই, পঁচানব্বইতে মডেল পাইছে কত ভাই এটা?
জি, এটা বাইশ তেইশ,
বাইশ তেইশে, মানে তেইশে এগুলোই ঢুকছে, মানে তেইশ ছাড়া এগুলো পাওয়া যায় না।
হ্যাঁ পনেরো হাজার কিলোমিটার।
এলইডি যাদের স্পেশালি পছন্দ বলবো পঁচানব্বইতে অন টেস্ট অবস্থায় আছে। এটার কি অবস্থা ভাই? সিবিএস এবিএস এটা না?
এই যে N S A B S, dual channel A B S, on test showroom paper, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
N S A B S, dual channel A B S, এক লক্ষ পঁচিশ, বিশ করে দিয়ে দেবেন এটা?
জি না না না
পারা যাবে মনে আসলে না, পারলে একটু করে দিন একটু সম্মানী। এই যে পালসার এনএস
না, এই যে এন ওয়ান সিক্সটিটা কিন্তু এখনো ওয়াশ করি নাই।
এন ওয়ান সিক্সটি, ওয়াশও করেন নাই, মাত্র আসছে নাকি?
না, হ্যাঁ, এটা কিন্তু একদম নতুনের মতো চকচক করে।
ওকে, কি অবস্থা ভাই এটা? ওকে, মডেল কত ভাই এটা?
এটা চব্বিশ মডেল, চব্বিশ model, on test showroom paper, নয় হাজার কিলোমিটার, এই আট হাজার কিলোমিটার চলা।
চব্বিশ না? অনলি আট হাজার, চাকা দেখলে তো বোঝা যাচ্ছে মাত্র অল্প কিলো চলা। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এটা ফিক্স থাকবে দুই লক্ষ পাঁচ হাজার,
মার্কেট প্রাইস কত ভাই এটা?
দুই লক্ষ সত্তর হাজার।
তাহলে এটা একটু কমা দিয়ে দেন, অন টেস্ট অবস্থায় আছে,
হ্যাঁ,
দুইয়ের নিচে দিয়ে যায় না ভাই?
না ভাই, দুইয়ের নিচে করা যায় না,
বরাবর দুই করা যাবে নাকি? আচ্ছা, যেহেতু আসছে দুই করে দিন, হ্যাঁ ওয়াশও করেন নাই, পারা যাবে, আসেন দুই করে দিন, পারবেন ভাই।
না দুইও করা যাবে না। না ভাইয়া, মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকায় দিচ্ছি, চব্বিশ মডেল গাড়ি, চব্বিশ মডেল গাড়ি।
দুই লক্ষ পাঁচ তো দিচ্ছেন, আসলে চব্বিশে যাদের দরকার দিয়েন, যান করে দিন, দুই করে দিন, পারবেন ভাই, আসেন।
আপনার ভিউয়ার্সরে যেটা এক্স,
এফজেড এক্সট্রা কি অবস্থা ভাই এটা?
এটা প্রথম মালিক, স্মার্ট কার্ড, একুশ মডেল।
একুশ মডেল না?
হুম এটা এটা মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, ফাইনালি পাঁচ হাজার।
ওকে, এটা দিচ্ছেন কত ভাই? হুম, ফিক্সড এন্ড ফাইনাল দুই করে দেওয়া যায় না?
না ভাই, আইসেন, আসলে সম্মান করে দেব।
এফজেড এক্স আসলে সম্মানই করা যাবে না।
হ্যাঁ,
স্পেশালি যাদের দরকার এফজেড এক্স বলবো যে ব্লু কালার, কিন্তু এই কালারটা কিন্তু পাওয়া যায় না, এটা দেখতে পারেন। আরেকটা যদি লঞ্চিং জিপি দেখায়, জিপি টু
এটা কিন্তু বাইশ মডেল, তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
বাইশ মডেল তেইশে কিনা না? ওকে, দিচ্ছেন কত আজকে এটা?
এটা দিব এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরো তো জিপি ভি টু পেয়ে যাচ্ছেন।
জি
তাদের স্পেশালি বলবো আপডেটটা যাদের দরকার ভাই, কোনো কাজ কাম আছে কিনা একটু বলুন তো ভাই।
না না,
ওকে, যাদের দরকার একটু কম বাজেটের ভিতরে ওকে, চলো জিপি, এটা এটা মনে হয় একটু কম,
যদি কিছু থাকে করে দিব। এইটা অনটেস্ট শোরুম পেপার, এটাও তেইশের।
এটাও তেইশের।
হুম, হ্যাঁ, এটা তেইশের গেট পাস, তেইশে কেনা, সবই তেইশ।
এটা মডেল কি অরিজিনাল তেইশ? এটা দিচ্ছেন কত অনটেস্টটা?
হ্যাঁ, এটা দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজারে।
অনটেস্টটা এক লক্ষ পাঁচ, আর ভিতরে ছিল এক লক্ষ পনেরো, ওটা নাম্বার করা।
জি জি,
ওকে, যার যেটা লাগবে দুই দুইটাই আছে। আজকে ফেজার কিন্তু আরেকটা আছে,
এই যে দিব ফেজার ভার্সন টু, দশ বছরের নাম্বার করা।
নাম্বার করা। মডেল কত ভাই এটা?
হুম, সতেরো মডেল।
মডেল সতেরো মডেল। দামটা কেমন থাকবে?
জি, এটা থাকবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে।
এক লক্ষ পঁয়তাল্লিশ ফিক্সড।
জি হ্যাঁ, ফিক্স।
ওকে,
আমার তো দাম সেকেন্ড টাইম বলি না, যা বলি একবারই বলি।
না আমি আবার একটু যাতায়াত করে একটু কমানোর চেষ্টা করি আপনার থেকে।
না, কমানোর চেষ্টা করে লাভ নাই তো। যা দিব ভাই, ফেজারের ভার্সন টুর জগতে দিলাম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এটা এক লক্ষ পঁয়তাল্লিশের সতেরোর F I special version two special, দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার করা। হুম,
ওকে, তারপর চলে যাবে, এটা কি অবস্থা ভাই?
এই যে স্ট্রাইকার, এটা বিশ,
এটা কত মডেল ভাই এটা? বিশ, অন টেস্ট,
দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
দুই বছর।
হ্যাঁ, এটা হ্যাঁ ট্যাক্স টোকেনটা ডেট ফেল আছে, এটার দাম থাকবে ফিক্সড পঁচাত্তর হাজার টাকা।
ওকে, রানিং ফেল না, ফিক্সড পঁচাত্তর আজকে পেয়ে যাচ্ছেন বিশের মডেল, তাও করে নিবে।
ট্যাক্স টোকেন আপনার ভিউয়ার্স করে নেবে।
ওকে, লঞ্চিং সিআর থ্রি।
হুম, এই যে Loncin C R three double disc, bank জমা দেয়া, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, লঞ্চিং এর, আচ্ছা দিচ্ছেন কত এটা? অনলি পঁচাত্তরে।
জি
ওকে, অনলি পঁচাত্তরে সিআর থ্রি পাচ্ছেন। মডেল পাইছে কত? বাইশ, বাইশের সিআর থ্রি পেয়ে যাচ্ছেন, ডাবল ডিস্ক স্পোর্টস জিআর যেটা দরকার তাতে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, ডাবল ডিস্ক।
এটা অন টেস্ট না নাম্বার করবো এটা? অন টেস্ট, অন টেস্ট, ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ, ব্যাংক জমা দেয়া, আট হাজার টাকা দিলে উনি প্রথম মালিক হবে।
ওকে, আমরা ওকে আমরা তো
আমি শর্টকাটে ভিডিও করার চেষ্টা করি, ইভেন একদমে অল্প দামে দেওয়ার চেষ্টা করি।
অল্প দামে দেওয়ার চেষ্টা করেন।
কার কাছে কেমন লাগে জানি না, অবশ্য আমার আইসা বাইকের কন্ডিশনগুলো দেখে আপনি কম্পেয়ার করে নেবেন।
ওকে, কোথায় আসতে হবে এটা বলেন তো?
কেউ খারাপ লাগা নেবেন না। অনেক সময় ফোন দেন, ফোনে ঠিকমতো কথা বলতে পারি না, বা মাঝে মধ্যে রাস্তায় রানিংয়ে থাকি, ছবি ভিডিও চাইলে দিতে পারি না। তো আপনারা সরাসরি আসবেন, দেখবেন আমার বাইকের কন্ডিশনগুলো, ইভেন দাম কম্পেয়ার করবেন।
ওকে, কোথায় আসতে হবে নিতে হলে?
Al Madina bikes, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে।
ওকে, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ার তো নেওয়া যাবে।
হ্যাঁ, দেশের যে কোনো প্রান্তে যে কোনো কুরিয়ারে নিতে পারবেন।
ওকে।